আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি কথা বলবো ফ্রান্সের ওয়ার্ক পারমিট নিয়ে। আপনাদের মধ্য থেকে যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ফ্রান্সে যেতে চান, এই ভিডিও তাদের জন্য। তার আগে বলতে চাই, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। দর্শক, শুরু করার আগে কিছু জরুরি কথা। আপনারা যারা ফোন করেন, আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাই অবশ্যই সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন, শনিবার থেকে বৃহস্পতিবার, কারণ আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি মূল্যবান, তাই অবশ্যই সন্ধ্যার পর ফোন দিবেন না। দর্শক, সৌন্দর্যে ফ্রান্স ইউরোপের অন্যতম সুন্দর দেশ। প্রাকৃতিক দৃশ্য, পাহাড়, সমুদ্র, গ্রাম এবং শহর সবকিছুই মনোমুগ্ধকর। বিশেষ করে প্যারিস, নিস, লিও, মার্সেল শহরগুলো বিখ্যাত। পরিবেশ পরিচ্ছন্ন, পরিষ্কার, আধুনিক এবং নিরাপদ। আবহাওয়া শীতল ও মনোরম। শীতকালে ঠান্ডা এবং গ্রীষ্মে হালকা গরম থাকে। ফ্রান্সের আশেপাশের দেশগুলো Germany, Belgium, Luxembourg, Switzerland, Italy, Spain, Andorra এবং মোনাকো। প্রিয় দর্শক, ওয়ার্ক পারমিট নিয়ে ফ্রান্সে কাজ পাওয়া যায়। হোটেল, রেস্টুরেন্ট স্টাফ, নির্মাণ শ্রমিক, পরিচ্ছন্নতা কর্মী, কৃষিকাজ, care giver, factory worker, truck driver licence সহ IT, engineering, health care উচ্চশিক্ষিতদের জন্য। ওয়ার্ক পারমিটের প্রয়োজনীয় ডকুমেন্টস: পাসপোর্ট, ফ্রান্সের কোম্পানির অফার লেটার, কাজের চুক্তিপত্র, মেডিকেল রিপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, চাকরির ধরন অনুযায়ী, ভাষা দক্ষতা, কিছু ক্ষেত্রে ফরাসি বা ইংরেজি লাগতে পারে। বায়োডাটা, সাধারণ শ্রমিকের কাজের জন্য কমপক্ষে এসএসসি বা এইচএসসি পাস হলেই চলবে। হোটেল, কেয়ার, ফ্যাক্টরি কাজে মাধ্যমিক পাস হলেই চলবে। পেশাদার কাজের জন্য ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্নাতক বা মাস্টার্স এবং ইউরোপিয়ান স্বীকৃতি লাগবে। কিছু কোম্পানি আবাসন ও খাবার ফ্রি দেয়, বিশেষ করে হোটেল, রেস্টুরেন্ট বা কৃষিকাজের জন্য। অনেক ক্ষেত্রে আবাসন সাপোর্ট করে, তবে খাবার নিজের দায়িত্বে হয়। সাধারণ শ্রমিকের বেতন 1300 ইউরো থেকে 1800 ইউরো, হোটেল রেস্টুরেন্ট 1500 ইউরো থেকে 2000 ইউরো। দক্ষ কাজ কারিগরি কেয়ার গিভারের 1800 ইউরো থেকে 2500 ইউরো। পেশাদার চাকরি ডাক্তার, ইঞ্জিনিয়ার 3000 ইউরো থেকে 5000 ইউরো। ওভারটাইম ও ট্যাক্স সুবিধা পাওয়া যায়। সাধারণত 5 বছর বৈধভাবে থাকা ও কাজ করার পর পিআরের জন্য আবেদন করা যায়। নিয়মিত ট্যাক্স দেওয়া, অপরাধে না জড়ানো, ফরাসি বা ইংরেজি ভাষা জানা থাকলে ভালো হয়। দর্শক, ফ্রান্স থেকে যে দেশগুলোতে ভিসা ছাড়া যাওয়া যায়: Germany, Italy, Spain, Netherlands, Switzerland ইত্যাদি। ব্রিটেন, কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া সহজে যাওয়ার সুযোগ বাড়ে। দর্শক, ওয়ার্ক পারমিটে থাকা অবস্থায় অন্য দেশে যেতে হলে আলাদা ভিসার দরকার। ফ্রান্সে কাজের ও বসবাসের সুযোগ অনেক ভালো, তবে ভাষা ফরাসি বা ইংরেজি জানলে আরও সুবিধা পাওয়া যায়। আপনি যদি আগ্রহী হন, আজই যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সাথে। ভিসা প্রফেসর ঠিকানা house 12, road 12, Merul Badda, DIT project, Dhaka, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের অফিস। আমাদের অফিস খোলা থাকে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। আপনি যদি আগ্রহী হন, আজই যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সাথে। ভিসা প্রফেসর ঠিকানা house 12, road 12, Merul Badda, DIT project, Dhaka, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন অফিসে।
আমাদের অফিস খোলা থাকে শনিবার থেকে বৃহস্পতিবার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।